من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. আলহামদুলিল্লাহ, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী ঐতিহাসিক মাদার ইলম দারুল উলুম দেওবন্দের মাসলাক মানহাজ ও মাশরাবের উপর প্রতিষ্ঠিত ও তার পদাঙ্ক অনুসরণকারী আল জামিয়াতুল ইসলামিয়া বাহরুল উলুম কওমি মাদ্রাসায় আজ বাৎসরিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুযোগ্য সুদক্ষ পরিচালক, আদল ও ইনসাফের কলম হস্তে ধারণকারী সম্মানিত বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমার বিষয়বস্তু হলো আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এই সমাজকে গঠন করেছেন, আমাদেরকেও ঠিক সেইভাবে সমাজকে গঠন করতে হবে। মোহতারাম হাজরিন, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন এই দুনিয়ার মানুষ সকল গুনাহের মধ্যে লিপ্ত ছিল, দুনিয়ায় অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছিল, মানুষ একটি আদর্শবান সমাজের জন্য দুনিয়ার আনাচে কানাচে পাগলের মতন ছোটাছুটি করছিল এবং তারা এটা ছিল যে একজন আদর্শবান ব্যক্তি এসে এই দুনিয়ার অশান্তির আগুনকে লিভিয়ে দিয়ে এই খারাপ সমাজের খারাপ মানুষের খারাপ আদর্শকে দূর করে উত্তম আদর্শের মাধ্যমে সমাজকে এবং সমাজের মানুষদেরকে আদর্শবান করুক। ওই সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে, তার প্রিয় বন্ধুকে, যিনি উভয় জগতের বাদশা, জান্নাতের সর্দার, সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেন, যিনি তার উত্তম আদর্শের মাধ্যমে সমাজকে এবং সমাজের মানুষদেরকে উত্তম আদর্শ দান করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। শুধু আল্লাহ তাআলাই নয়, কবিরাও বলেছেন যে তোমার মতন উত্তম মানুষ দেখিনি কেউ কবু, তোমার মতন উত্তম করে সৃজন করেনি প্রভু। মোহতারাম হাজিরিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এই দুনিয়ার মানুষ সকলে গুনাহের মধ্যে লিপ্ত ছিল। তারা সদা সর্বদা মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি, অত্যাচার, অবিচার, জিনা, ব্যভিচার, চুরি ডাকাতির মধ্যে লিপ্ত ছিল। শুধু তাই নয়, ওই জাহিলি যুগের মানুষ, ওই মূর্খ যুগের মানুষ তারা এতই নির্দয় ছিল, তারা এতই খারাপ ছিল যে ছোট্ট কন্যা শিশুদেরকে তারা জীবন্ত দাফন করতে পারেন, ঠিক কিনা? যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক হলেন, তখন তিনি এই সমাজের দিকে লক্ষ্য করলেন, তিনি দেখলেন গোটা সমাজের মানুষ গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে। তখন তিনি ভাবা শুরু করলেন যে কিভাবে এই সমাজকে ঠিক করা যায়, কিভাবে এই মানুষদেরকে আদর্শবান করা যায়। এজন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তিনি এই সমাজকে ঠিক করা এবং সমাজের মানুষদেরকে আদর্শবান করার জন্য প্রতিজ্ঞা করলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই সমাজকে ঠিক করার কথাই বলেননি, তিনি শুধু মানুষদেরকে আদর্শবান করে প্রতিজ্ঞা করে থেমে থাকেননি, বরং তিনি তার কাজেও করে দেখেছেন। তিনি এই সমাজ থেকে গুনাহকে দূর করেছেন, অত্যাচার অবিচারকে দূর করেছেন, পরস্পরে মারামারি, কাটাকাটি, হানাহানিকে দূর করে আমাদের সম্মুখে একটি উত্তম আদর্শবান সমাজ গড়ে দেখেছেন। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মোহতারাম হাজিরিন, আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ। এই সমাজে চলতে গেলে একটি আদর্শবান সমাজের প্রয়োজন হয়, ওই আদর্শবান সমাজ যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছিলেন। কিন্তু এই বর্তমান সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায়, বর্তমান মানুষের সাথে চলাফেরা করলে বোঝা যায় আমাদের এই সমাজ ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠিত সমাজের মতো নয়, বরং ওই জাহিলিয়াতের যুগের মতো, ওই মূর্খতার যুগের চেয়ে বেশি খারাপ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কেননা ওই মূর্খ যুগের মানুষ যেভাবে সব পরস্পর সর্বদা মারামারি কাটাকাটি হানাহানি করতো, চুরি ডাকাতি করতো, অত্যাচার অবিচার করতো, জিনা ব্যভিচার করতো, এই বর্তমান যুগের মানুষ তার থেকে বেশি গুনাহ করে, তার থেকে বেশি মারামারি কাটাকাটি হানাহানি করে, তারা চুরি ডাকাতি করে, ওই ঘুষ খায়, সুদ খায়, তারা জিনা করে, বিভিন্ন কাজের মধ্যে তারা লিপ্ত করে, ঠিক কিনা? মহতারাম হাজিরিন, শুনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির সাথে তোমার সাদৃশ্য থাকবে তোমার বিচার কাল কিয়ামতে ওই জাতির সাথে করা হবে। সুতরাং তোমার আমার সাদৃশ্য যদি ইহুদি নাসারা কাফেরদের সাথে হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমাদের বিচার তাদের সাথেই করা হবে এবং তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, তাদের জায়গা হবে জাহান্নাম। আর যদি তাদের সাথে আমাদের বিচার করা হয় তাহলে আমাদের সকলের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজির, আমাদের সকলের আদর্শকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত করে গিয়েছিলেন, যেভাবে তিনি তার জীবন যাপন করেছেন, আমাদের জীবনকেও তেমন ভাবে পরিচালনা করতে হবে। আমাদের আদর্শকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতন করতে হবে, না হলে আমাদের ঠিকানা ওই জাহান্নামে যেতে হবে, যেটা আমরা কেউ যেতে চাই না। মোহতারাম হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমরাই হলো নবীদের ওয়ারিস, আর আমরাই হলাম সেই আলেম, আর আমাদের ঠিকানা হলো জান্নাত, আর আমাদেরকে সদা সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালন করে জান্নাতে যেতে হবে, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।